ইস্টার্ন ব্যাংক PLC কাস্টমার সার্ভিস পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কাস্টমার সার্ভিস অফিসার পদে ইস্টার্ন ব্যাংকে চাকরি। ইস্টার্ন ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি খাতের বাণিজ্যিক ব্যাংকটি কাস্টমার সার্ভিস অফিসার ক্লার্ক পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ ৮ই নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ১৬ই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নম্বরে এক নজরে ইস্টার্ন ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ৮ই নভেম্বর। লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ৮ই নভেম্বর ২০২৫। আবেদনের শেষ তারিখ ১৬ই নভেম্বর ২০২৫। অফিশিয়াল ওয়েবসাইট https:/ebl.com.bd। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক পিএলসি। পদের নাম কাস্টমার সার্ভিস অফিসার টেলার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা বাংলাদেশের ব্যাংকের নীতিমালা এবং AML নিয়মকানুন, মানি লন্ডারিং প্রতিরোধের নির্দেশাবলী বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে ১ থেকে ২ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন নারী পুরুষ উভয়। বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল যে কোনো জায়গায়। বেতন প্রবেশকালীন সময়ে মাসিক বেতন ৩৬,০০০ টাকা। প্রবেশকালীন সফলভাবে সম্পন্ন করার পর মাসিক বেতন হবে ৪৫,০০০ টাকা। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুসারে অন্যান্য গ্রহণযোগ্য সুবিধা। আবেদন যে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটি যদি কোনোভাবে আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।